ইতালির রোমে সন্দ্বীপ সমিতি ইতালির বার্ষিক বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। ৭ শতাধিক প্রবাসী বাংলাদেশির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে শহরের অদূরে বিনোদন কেন্দ্র আকুয়া ফেলিক্সে এ বনভোজন অনুষ্ঠিত হয়।
AB24, Bangla ও বাঙালির পাশে।
সকাল ৯টায় রাজধানী রোমের প্রেনেস্তিনা থেকে ১০টি বাস ও কয়েকটি প্রাইভেট গাড়ি নিয়ে যাত্রা শুরু করে আয়োজনকারীরা। সঙ্গে ছিলেন সর্বস্তরের সন্দ্বীপ প্রবাসী ও তাদের পরিবার পরিজন। বনভোজন বাস্তবায়ন কমিটির সদস্য মোক্তাদের মাওলা আদর, নূর ইসলাম পান্না, পারভেজ শাহী, জান্নাত হোসেন, মিজানুর রহমান, তালিমুল হক সহ সংগঠনের জাহাঙ্গীর আলম, জামরুল পাশা, ফরহাদ মাহমুদ, ফোরকান উদ্দিন, একরাম চৌধুরী। সার্বিক তত্ত্বাবধানে প্রধান অতিথি ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ আল হুসাইন। এছাড়াও সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। গ্রীষ্মের খরতাপে ওয়াটার রাইড সমৃদ্ধ এই বনভোজনের স্পটটি বাংলাদেশি অভিবাসীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। প্রবাসীদের উপস্থিতিতে যেন পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। এ সময় পুরো এলাকাটি বাংলাভাষীদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। শিশু কিশোরদের বাঁধভাঙা আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নারী পুরুষ শিশুদের খেলাধুলা, র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণীতে সাজানো ছিল দিনব্যাপী কর্মসূচি। পরিশেষে আয়োজক কমিটির নেতারা বনভোজন সফলভাবে শেষ করতে পারায় সকলকে ধন্যবাদ জানান। তারা বলেন, সবার সহযোগিতা পেলে আগামীতেও আমরা প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এই ধরনের বনভোজন আয়োজন করতে চাই। বিদেশের মাটিতে নিজ দেশের সংস্কৃতি তুলে ধরতে পেরে আমরা খুবই আনন্দিত।